আমরা আপনাদের দেখাবো বেহুলা যে নৌকাতে ঘুরতো এই জায়গাটা আপনাদের দেখাবো। এখন অনেক কিছু নেই। এই সে পুকুর। বাংলার লোককথা, ইতিহাস আর কাব্য সবচেয়ে আবেগময় একটি কাহিনী হলো Behula Lakhindar. এই গল্পে আছে ভালোবাসা, ত্যাগ আর এক নারী অদম্য বিশ্বাসের শক্তি। চলুন শুনি সেই চিরন্তন কাহিনী। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাকার নামটা?
আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম।
নুরুল ইসলাম।
জি।
আপনার বাসা কি এদিকে?
হ্যাঁ, এখানেই, এই গ্রামের পাশে।
ও এই গ্রামে। এই আপনাদের গ্রামটার নাম হচ্ছে বিনসারা গ্রাম না?
বিনসারা। জি, জি।
আসলে আমরা এখানে আসছিলাম হচ্ছে যে বেহুলা লক্ষিন্দরের কিছু তথ্য আমরা সবাইকে দেখানোর জন্য আসছিলাম।
ও।
তো এখানে আসার পরে তো দেখতেছি এখানে পানি। তো আপনি এই বিষয়ে কি জানেন? এখানে
এই যে এখানে যে ডুবা দেখতেছেন না, এখানে একটা নৌকার ই আছে।
নৌকা ছিল এখানে?
নৌকা, হ্যাঁ, এখনো আছে, কিন্তু ওটা তোলার মতো কায়দা নেই কার।
ও কায়দা নেই, তার মানে যে পানিটা আছে দেখে নৌকাটা দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না, কিন্তু মাটির নিচে বুঝলেন, ওই মাটিরই ই আছে আর কি, নৌকার মতো সিস্টেম। হ্যাঁ, ডুবে আছে, ডুবে
ও তার ওই নৌকাটা ডুবে গেছিল,
ডুবে গেছিল মাটির নিচে।
একদম মাটির নিচে ডুবে গেছে। তারপরে তারপরে কি উপরে ওঠা আর ওঠে নাই?
না না, আর
এখানে কি যে বেহুলা কি এটা গোসল করতো এখানে?
না, এখানে গোসল সেটা এটা ওই পাশে পুকুর পুকুর আছে।
তো এই নৌকা দেখি এমনি কি ঘুরতো নাকি? ওই পাশে আর একটা পুকুর আছে। আর এখানে সে কি করতো এই নৌকার পার, এটা জানেন নাকি?
এখন আদিম যুগের কথা, এই নৌকাত বলে সে চলাফেরা করতো, এই শুনছি, কিন্তু আমরা দেখি নাই।
ও আপনারা শুনছেন না? আপনারা তো দেখেন না, তো আপনাদের দাদা দেখছে হয়তো মনে হয় এরকম।
হয়, দাদা আর দাদা হয়তো দেখছে বা দাদারা দেখতে পারে, জানি না, এটা কই পারবো না, শুনছি।
আর হচ্ছে যে কুয়াটা ছিল, ওই যে ওই পাশে যে আমরা কুয়াটা দেখলাম, ওই কুয়াটাতে কে সে কি করতো এরকম জানেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই কুয়ার থেকে আগে পানি তুলে খাইতো এবং অনেক রোগ সারিয়ে যাইতো পানি খেলে, বুঝছেন।
ও পানিটা খেলে না?
কিন্তু এখন তো হয়ে গেছে নোংরা, বুঝলেন।
হ্যাঁ এটা দেখলাম, এখন তার ওই রকম পরিবেশ না।
এক কুয়ার মধ্যে 4 কুয়া আছে ওই কুয়া।
ওই কুয়ার মধ্যে চারটা ছিল।
হ্যাঁ, একটা কুয়ার মধ্যে 4টে 5টা কুয়া আছে, 5টা কুয়া আছে এন্ডার মধ্যে।
ও আসলে ওই যে লক্ষিন্দরের যে বাবা ছিল হচ্ছে Chand Sodagar, নাম তো শুনছেন তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
উনারই তো ছেলে হচ্ছে লক্ষিন্দর ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে শোনা যায়, আমরা এর আগে শুনছি। এবং
সে তার হচ্ছে ছেলেকে বাসরের দিনে হচ্ছে দংশন করে, সাপে কামড় দেয়, যার কারণে এই কাহিনীটা হয়েছে না।
কামড় দেয়, হ্যাঁ হ্যাঁ, এই কাহিনী হয়েছে। হ্যাঁ হ্যাঁ, শুনছি, গান শুনছি, কিন্তু দেখি নাই।
এগুলো তো আপনারা শুনছেন, কিন্তু এটা না। ও গানের মাধ্যমে শুনছেন।
গান শুনছি এবং গান বাজনা আগে শুনতাম, কিন্তু আমরা দেখিনি, বা মুরব্বী কারোর কাছে গল্প শুনছি।
আপনি কি নৌকাটা দেখছেন?
হ্যাঁ, এটা তো আমার দেখা, বুঝছেন, ডুবে আছে তো, ডুবে না হলে আপনি দেখা যেত নৌকার মতো।
ও আচ্ছা, এই পানিটা কখন কম থাকে?
এটা আপনার এই চৈত মাঘ ফাল্গুনের দিকে আসে।
ও, মাঘ ফাল্গুনের দিকে আসলে এই পানিটা থাকে না, তখন নৌকাটা দেখা যায়।
পৌষ হ্যাঁ, এই যে ইরিগারে তো এই জমির মধ্যে ইরিগারে সামান্য পানি আছে, এক মাজা এক বুক পানি আছে এরকম, তখন দেখতে পারবেন। অঘ্রাণ পৌষ মাসের দিকে আসলে শুকনা পাবেন, দেখতে পারবেন।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
আচ্ছা,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সেমন।
অনেকদিন আগের বাংলার এক ধনী ব্যবসায়ী ছিলেন Chand Sodagar. তিনি ছিলেন শিবের ভক্ত, কিন্তু তিনি সাপ দেবীর মনসাকে পূজা করতেন না। এতে মনসা রুষ্ট হন এবং প্রতিশোধ নিতে চাঁদ সদাগরের ছেলেদের মৃত্যু ঘটাতে থাকেন। চাঁদ সদাগরের ছোট ছেলে ছিলেন লক্ষ্মীন্দর। তার বিয়ে হয়েছিল সুন্দরী ও সতী নারী বেহুলার সঙ্গে, কিন্তু দুর্ভাগ্যবশত বিয়ের রাতে মনসার পাঠানো সাপ কামড়ে লক্ষ্মীন্দর মারা যান। কিন্তু বেহুলা হাল ছাড়লেন না। তিনি মৃত স্বামীকে ভেলায় শুয়ে নদীর স্রোতে ভাসতে থাকলেন। পথে ঝড় বৃষ্টি, দানব আর নানা বিপদে এলেও বেহুলা থামলেন না। তিনি দেবতাদের কাছে আকুল প্রার্থনা করতে লাগলেন, আমার স্বামীর প্রাণ ফিরিয়ে দিন। তবে তার সতীত্ব, ত্যাগ আর ভালোবাসা দেবতারা মুগ্ধ হলেন। অবশেষে মনসা রাজি হলেন, তবে শর্ত দিলেন, Chand Sodagar যদি তাকে পূজা করেন তবেই লক্ষিন্দরকে জীবিত করা হবে। Chand Sodagar অবশেষে মনসাকে পূজা করতে বাধ্য হলেন, আর সেই পূজার ফলেই লক্ষিন্দর ফিরে পেলেন নতুন জীবন। এই জায়গাটা হচ্ছে এখন এইরকম আর নেই, কারণ এই ঘটনাটা তো ছিল অনেক আগের। ওই যে কুয়াটা দেখালাম, এই কুয়াটাতে বেহুলা গোসল করতো এবং কি হচ্ছে লক্ষিন্দরের বাসভবন ছিল। এই জায়গাটা যে দেখতেছেন, এটা এখন একটা স্কুল মাঠ, বিনসারা উচ্চ বিদ্যালয়ের মাঠ।